প্রতিদিন এক কাপ কফি কেন খাবেন? আমাদের ব্যস্ত জীবনের অন্যতম সঙ্গী কফি। হাজার ব্যস্ততায় নিজেকে একটুখানি চাঙ্গা করে নিতে কফির জুড়ি মেলা ভার। সারাদিনের ক্লান্তি থেকে মুক্তি পেতে এক কাপ কফি যথেষ্ট। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথ এক পরীক্ষায় প্রমাণ করেছে, যারা প্রতিদিন চার বা ততোধিক কাপ কফি পান করে তাদের বিষণ্ণ হওয়ার সম্ভাবনা যারা কখনো পান করেননি তাদের চেয়ে দশ ভাগ কম। কফিতে উচ্চ মাত্রায় ক্যাফিন নামে এক প্রকার উপাদান থাকার কারণে এটি সম্ভব। এই কফি আপনাকে দূরে রাখবে নানা রকম অসুখ থেকেও। চলুন জেনে নেওয়া যাক কফি কেন খাবেন। যারা কাজের স্ট্রেসের কারণে রাতে ভালো করে ঘুমোতে পারেন না, তারা শোয়ার আগে কিছুক্ষণ অন্তত কফির গন্ধ শুকুন। কফির অ্যারোমা কিন্তু নিমেষে আপনার স্ট্রেস কমিয়ে দেবে। বিভিন্ন হার্ট ডিজিজ আর ডায়াবেটিস অনেকটা কমে যায় যদি নিয়মিত অল্প পরিমাণে কফি পান করেন। তবে মাথায় রাখবে, কফিটি হতে হবে চিনি ছাড়া। নিয়মিত কফি পান স্কিন ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটা কমিয়ে দেয়, সেই সঙ্গে দেহের অন্যান্য অংশেও ক্যান্সারের আশঙ্কা কমায়। দিনে কয়েক কাপ কফি খেলে পার্কিনসন ডিজিজ হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই রোগটি দেখা দেয়। একটি সমীক্ষা বলছে, এই সময় যদি কফি খাওয়ার পরিমাণ বাড়িয়ে দেন তাহলে অ্যালঝাইমার্স হওয়ার হাত থেকে রক্ষা পাওয়া যায়। বিজ্ঞান বিষয়ক দৈনিক সায়েন্স ডেইলি জানায়, পার্কিনসন রোগাক্রান্ত ব্যক্তিরা কফি পানে দারুণভাবে উপকৃত হতে পারেন। কফি তাদের এই রোগ নিয়ন্ত্রণে ব্যাপকভাবে সাহায্য করে। শুধু রোগাক্রান্তরাই নয়, নিয়মিত কফি পান করলে এই রোগ হওয়ার সম্ভাবনা যারা কফি পান করেন না তাদের তুলনায় কম। কোলন সার্জারি হলে পেট পরিষ্কার রাখা খুব জরুরি। রোজ কফি খেলে আপনার পেট পরিষ্কার থাকবে আর তাড়াতাড়ি সেরে উঠবেন। সিউল ন্যাশনাল ইউনিভার্সিটিতে ইঁদুরের মস্তিষ্কের ওপর চালানো এক পরীক্ষায় দেখা গেছে, নিদ্রাহীনতার ফলে মস্তিষ্কের যে চাপের সৃষ্টি হয়, কফি সে চাপ লাঘবে সাহায্য করে। নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন W W W dot YouTube dot com slash view enjoy T V.